আগরতলা শহরতলী শালবাগান এলাকায় গুলিবিদ্ধ হয়ে খুন হলেন উষাবাজার ভারতরত্ন সংঘের সম্পাদক দুর্গা প্রসন্ন দেব। ঘটনার তদন্তে নেমে এয়ারপোর্ট থানার পুলিশ সন্দেহজনকভাবে এবার আটক করল ভারতরত্ন সংঘের পূর্বতন কমিটির সভাপতি প্রদ্যুৎ চৌধুরীকে। যদিও খুন হওয়া যুবকের স্ত্রীর অভিযোগ বলে মূল অভিযুক্তরা এখনও অধরা। ফলে স্বাভাবিকভাবে পুলিশের তদন্ত নিয়ে ইতিমধ্যেই একাংশ মহলে উঠতে শুরু করেছে নানা প্রশ্ন। এদিকে জিবি হাসপাতালে গুলিবিদ্ধ যুবকের মৃতদেহ ময়না তদন্তের শেষে তুলে দেওয়া হয় পরিবারের লোকজনদের হাতে। চাঞ্চল্যকর এই খুনের ঘটনায় গোটা উষাবাজার এলাকায় এখনও বিরাজ করছে চাপা উত্তেজনা।
নেগোসিয়েশন ব্যবসাকে কেন্দ্র করে এবার শহরতলিতে গুলিবিদ্ধ হয়ে খুন হলেন এক তরতাজা যুবক। খুন হওয়া যুবকের নাম দুর্গাপ্রসন্ন দেব, বয়স পঁয়ত্রিশ বছর। মৃত যুবক উষাবাজার ভারতরত্ন সংঘের বর্তমান কমিটির সম্পাদক। ঘটনা মঙ্গলবার রাত আটটা নাগাদ শালবাগান হাতিপাড়া এলাকায়। চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের ঘটনায় উষাবাজার সহ গোটা শালবাগান এলাকায় এখনও বিরাজ করছে অজানা আতঙ্ক। খুনের ঘটনা তদন্তে নেমে চব্বিশ ঘন্টার মধ্যেই সন্দেহজনক একজনকে গ্রেপ্তার করল এয়ারপোর্ট থানার পুলিশ। ধৃতের নাম প্রদ্যুৎ চৌধুরী। প্রদ্যুৎ চৌধুরী উষাবাজার ভারতরত্ন সংঘ ক্লাবের পূর্বতন কমিটির সভাপতি ছিলেন। মঙ্গলবার সন্ধ্যায় শালবাগান হাতিপাড়ায় ভারতরত্ন সংঘের বর্তমান সেক্রেটারি দুর্গাপ্রসন্ন দেবকে গুলি করে হত্যার পর তদন্তে নেমে গভীর রাতে এয়ারপোর্ট থানার পুলিশ প্রদ্যুৎ চৌধুরীকে গ্রেপ্তার করে। প্রদ্যুৎ চৌধুরী বর্তমানে পশ্চিম থানায় রয়েছেন। পুলিশ সূত্রের দাবি, প্রদ্যুৎ চৌধুরী খুনের মামলায় মুখ্য অভিযুক্ত রাজু বর্মন গ্রুপের সদস্য। যদিও পুলিশের এই দাবি নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। একাংশের অভিযোগ, পুলিশ তদন্তের শুরুতেই আইওয়াশ করার খেলা শুরু করে দিয়েছে। পরিকল্পিতভাবে মুখ্য অভিযুক্তদের পার পাইয়ে দিতে প্রাক্তন সভাপতিকে গ্রেপ্তার করে জনরোষ প্রশমিত করতে চাইছে। অভিযোগ, খুনিদের সঙ্গে মিলে তদন্তের মোড় ঘোরাতে চাইছে পুলিশ। পুলিশ প্রদ্যুৎ চৌধুরীকে গ্রেপ্তার করলেও মুখ্য অভিযুক্ত রাজু বর্মন কিংবা অন্যদের গ্রেপ্তার করছে না। পুলিশ এই খুনের ঘটনায় ব্যবহৃত পিস্তল উদ্ধারেও ব্যর্থ হয়েছে। পুলিশের এই ব্যর্থতা নিয়ে চাপা ক্ষোভ এবং উত্তেজনা বিরাজ করছে উষাবাজার ভারতরত্ন সংঘ ক্লাব সদস্য এবং স্থানীয় নাগরিক মহলে। অন্যদিকে একাংশ মহলের আশঙ্কা, এই খুনের ঘটনায় পূর্ব পরিকল্পিতভাবে বহিরাজ্যে পেশাদার সুপারি কিলার হিসেবে ব্যবহার করা হয়েছে। খুনের সময় পরিকল্পনাকারীরা দুর্গাপ্রসন্ন দেবকে বাড়ি থেকে ডেকে নিয়ে চারপাশ থেকে তার উপর নজর রেখে চলছিল। শালবাগান হাতিপাড়াতে যেতে সুপারি কিলার মুখ ঢেকে গিয়ে গুলি করে তাকে হত্যা করে। মৃত দুর্গাপ্রসন্ন দেবের গাড়ি চালকের বিবরণ অনুযায়ী একজন মুখে গামছা বেঁধে গিয়েছিল। গাড়ি দাঁড় করিয়ে প্রথমে গাড়ির সামনে গিয়ে দুর্গাপ্রসন্ন দেবকে ইশারায় ডাক দেয়। দুর্গাপ্রসন্ন দেব গাড়ির দরজা খুলে বের হতে তার উপরে পরপর তিন রাউন্ড গুলি করা হয়। গুলির আওয়াজ শুনে গাড়ি চালক পেছনে না তাকিয়ে গাড়ি নিয়ে সেখান থেকে পালিয়ে এয়ারপোর্ট থানাতে চলে যায়। অন্যদিকে কিলার দুর্গাপ্রসন্নের মৃত্যু নিশ্চিত করতে সেখান থেকে চলে যায়। সূত্রের দাবি, পরপর তিনটি গুলি দুর্গাপ্রসন্ন দেবের মাথায়, বুকে এবং হাতের মধ্যে লাগে। পুলিশের একটি সূত্রেরও দাবি, খুনকাণ্ডে পেশাদার খুনিকে ব্যবহার করা হয়েছে। ধারণা, বহিরাজ্য থেকে সুপারি কিলার আনা হয়েছিল। এই খুনের পেছনে উষাবাজার কেন্দ্রীয় পূর্ত দপ্তরে কোটি কোটি টাকার নিগো বাণিজ্য জড়িত রয়েছে তা রীতিমতো সবাই জেনে গেছেন। অভিযোগ, সে কোটি কোটি টাকার একটা অংশের লোভে পড়ে এখন পুরো খুন কাণ্ডকে চাপা দিয়ে প্রকৃত খুনিদের বাঁচানোর তৎপরতা শুরু করেছে পুলিশ প্রশাসন একাংশ। তবে চাঞ্চল্যকর এই খুনের ঘটনার পরে কারা এর সাথে জড়িত তা প্রকাশ্যে জানালেন দুর্গাপ্রসন্ন দেবের স্ত্রী। তারাও পুলিশের ভূমিকা নিয়ে অনেকটা সন্দিহান। এদিকে বুধবার জিবি হাসপাতালে যুবকের মৃতদেহ ময়না তদন্তের শেষে পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হয়।
ডাক্তারের কাছে গেছি, আমারে ফোন করছে বিমান দাসে, বলে গাড়ি ফাটাইছে, বিমান দাসের লইয়া কোনো বলে যাইব, তে গাড়ি ফাটাইছে, গাড়ি ফাটাইছে বলে গেছে। এবার বিমান দাস বিমান দাসে গেছে না গেছে আমি কইতাম না।
তুমি কিতা শালবাগান কিতা
বিমান দাসের নামও দেই, রাজু বর্মনের নাম দেই, দেবব্রত নাম দেই, এবার আরেকটা ইয়ের নাম কিতা, না না রাকেশ বর্মন, এবার দেবদাস, দেবদাস মানে টাইটেল জানি না আমি, দেবদাস নাম।
দোকানে দোকানে মানুষ গেছে গা
কয়টার সময় আপনার স্বামী
হ্যাঁ,
দইরা,
মানে বাড়ি থেকে বের?
আমার স্বামী কটার সময় বেরিয়েছে আমি ডাক্তারের কাছে গেছি, অনুমান আমি কইতে পারতেছি না, বুঝছেন না? অনেক কটার সময় কইছে, আমি কইতাম না। আমারে ফোন করছে সাড়ে সাতটার সময়, আমি ফোন করছি, কি কো তুমি কই?
গুল্লি হইছে না বাড়ি দিছে না কিতা কিতা হইছে আমরা তো শুনছি না।
আমি বিমানদার বাড়ি এনে যাইতেছি, বিমানদার বাড়ি এনে যাইতেছি, তুমি চিন্তা করো না, আমার কিছু হইতো না। আমি কই না না, বিমানদা মনে রাজুর লগে মিশা রইছে, আমি কইতাছি তো হ্যাঁ বিশ্বাস করে না, না না। এবার এটা করে কত পরে সুইচ অফ মোবাইল আর পাইছি না। এবারে মোবাইল কত পরে খুলছে, খুলছে পরে আমি ফোন করছি, বিকি বিকি আর নাই, বিকি আর নাই, একটা ছেলে ফোন ধরছে।
ঘটনাটা কোন জায়গা হয়েছে?
পুলিশে কস এরা ট্রিটমেন্ট কিতা করছে।
এইটা কই যেতাম না আমি, শাল বাগান না কোনো বলে,
আপনার স্বামীর অবস্থা কিরকম?
এখন নাই, শেষ।
আপনাদের মানে কার কাছে?
Bureau report, search India T N N.